সুপ্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থী, ফ্রি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারে আপনাদের স্বাগতম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন। আজকে আমরা যৌগিক স্বরবর্ণ অর্থাৎ সংযুক্ত যে স্বরবর্ণ ছিল, সংযুক্ত বলেন আর যৌগিক বলেন একই কথাই বোঝায়। এই যৌগিক স্বরবর্ণ এগারোটি যে ছিল সেইটার পূর্ণাঙ্গ রূপগুলো আমরা গত দিন শিখছিলাম, অর্থাৎ গত ক্লাসে শিখেছিলাম। আজকে আমরা সেই যৌগিক যে এগারোটা বর্ণ ছিল সেইটারই অপূর্ণাঙ্গ রূপগুলো শিখব। তো সেই অপূর্ণাঙ্গ রূপগুলো যদি আমরা শিখতে চাই, সেক্ষেত্রে আমরা যদি পূর্ণাঙ্গ রূপগুলো আগে লিখে নিই তাহলে আপনাদের জন্য বোঝাটা অনেক সহজ হয়ে যাবে, মানে বিষয়টা আপনারা সহজে বুঝতে পারবেন। এই কারণে আমি গতদিন যে এগারোটা সংযুক্ত বা যৌগিক স্বরবর্ণ বুঝিয়েছিলাম, পূর্ণাঙ্গ যে এগারোটা, সেই এগারোটা আগে একটু লিখে নিই, সবাই একটু দেখেন।
আচ্ছা, এখন সবাই দেখতে পাচ্ছেন আমরা গত যে ক্লাসটা ছিল সেই ক্লাসে আমরা দেখেছিলাম যৌগিক যে স্বরবর্ণ এগারোটা ছিল সেই এগারোটি যৌগিক স্বরবর্ণের পূর্ণাঙ্গ রূপগুলো আমরা শিখেছিলাম, যেগুলো আমরা এখানে লিখেছি। সবাই একটু খেয়াল করেন, এই বর্ণগুলোর সাথে আশা করি আমরা সবাই একটু পরিচিত হয়ে গেছি। তো আপনারা ইতিমধ্যে একটা জিনিস শিখছেন যে পূর্ণাঙ্গ আর অপূর্ণাঙ্গ বলতে কি বোঝায়, অর্থাৎ একটা কোরিয়ান যে কোনো স্বরবর্ণই বলে না কোনো, সেই স্বরবর্ণের সাথে যদি আমাদের ব্যঞ্জন বর্ণের যে ইয়ং একটা বর্ণ আছে সেই ইয়ং বর্ণটা থাকে তাহলে সেক্ষেত্রে সেটা হবে পূর্ণাঙ্গ। আর যদি সেই কোরিয়ান বর্ণের সাথে ইয়ং বর্ণটা না থাকে তখন সেটা হয়ে যাবে অপূর্ণাঙ্গ, ঠিক আছে? যেমন আপনি যদি বলেন আমাদের ভাষায় যেমন এই যে স্বরে আ, ঠিক আছে, এটা হচ্ছে একটা পূর্ণাঙ্গ। তবে এটার অপূর্ণাঙ্গ যদি বলি তাহলে স্বরে আতে কি হয়, আকার হয়, এই আকারটা হচ্ছে অপূর্ণাঙ্গ। তেমনি এদের ভাষা অর্থাৎ কোরিয়ান ভাষাতেও পূর্ণাঙ্গ অপূর্ণাঙ্গ রয়েছে। তাহলে পূর্ণাঙ্গ বলতে ইয়ং থাকলে পূর্ণাঙ্গ বোঝাবে, আর ইয়ং না থাকলে সেটা কি বোঝাবে, অপূর্ণাঙ্গ বোঝাবে। তাহলে সেই অনুযায়ী আমি যদি এই যে যেগুলা লিখেছি এইগুলারই যদি আমি এখন কি করি অপূর্ণাঙ্গগুলো লিখি, তো দেখেন অপূর্ণাঙ্গগুলো লিখলে সেগুলো কি রূপ হবে আপনারা কিন্তু অলরেডি জেনে গেছেন, ঠিক আছে? তারপরেও আমি একটু আপনাদেরকে দেখাই। তাহলে প্রথম যে বর্ণটা আছে সেইটা থেকে যদি আমরা ইয়ং বাদ দিই তাহলে কি হয় সবাই একটু লক্ষ্য করবেন। ইয়ংটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে আমাদের কি হবে, আমাদের শুধুমাত্র এরকম থাকবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা প্রত্যেকটা বর্ণ এভাবে আমরা লিখে নিব, ইয়ং বাদ দিয়ে লিখবো, ঠিক আছে? আপনারা জানেন যে যে কোনো স্বরবর্ণের সাথে যদি ইয়ং শব্দটা থাকে তাহলে সেটা কি বোঝায়, সেটাকে বোঝা হচ্ছে পূর্ণাঙ্গ। আর যদি ইয়ং না থাকে তাহলে সেটা কি বোঝায়, সেটা বোঝায় অপূর্ণাঙ্গ। তাহলে সেই অনুযায়ী আমরা প্রত্যেকটা বর্ণ থেকে কি করব, ইয়ংটা বাদ দিয়ে দিব, তাহলে কি হবে, তাহলে সেটা অপূর্ণাঙ্গ বোঝাবে। এবং অপূর্ণাঙ্গ যদি বোঝায় তাহলে সেই অপূর্ণাঙ্গ থেকে আমাদের ভাষায় কি কার চিহ্নগুলো আসে সেইগুলো আমরা আর কি একটু করে লক্ষ্য করব। যদিও আগে আপনারা শিখছেন, আপনারা এবার খুব সহজেই পারবেন, কারণ কার চিহ্ন আনাগুলো এখন দেখবেন আপনাদের কাছে অত্যন্ত সহজ হয়ে যাবে। কেন সহজ হয়ে যাবে? কারণ আপনারা আগে মোটামুটি একটা শিখছেন বা আগের একটা ধারণা বলতে গেলে আপনাদের আছে, এই কারণে আপনাদের কাছে কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা আর কি সহজভাবে শিখবো, সবাই একটু লক্ষ্য করবেন, ঠিক আছে? তো দেখেন আমরা প্রথম যে বর্ণটা লিখছি এই বর্ণটার সাথে যখন এই যে ইয়ং ছিল তখন সেই বর্ণটার নাম ছিল এ।
তাহলে আপনারা জানেন যখন এই ইয়ংটা আছে তখন পূর্ণাঙ্গ ছিল, তাই আমাদের ভাষায়ও এ কথাটাও পূর্ণাঙ্গ ছিল। তাহলে যেহেতু এখন এই ইয়ংটা নাই, তার মানে এখন এই আমাদের ভাষায় যে কথাটা লিখছি এ, সেটাও পূর্ণাঙ্গ থাকবে না, অর্থাৎ তখন সেটা কি হবে? তখন সেটা হবে জফলা আকার। জফলা কি হবে? আকার হবে। সবাই খেয়াল করেন, এটা আবার মনে করতে পারেন গয়ের মতো দেখতে। তাহলে জফলা আকার হবে, তার আগে আমি একটা প্লাস চিহ্ন দিব, অর্থাৎ আপনাদের বোঝাবো যে এই প্লাস চিহ্নের জায়গায় কোনো একটা বর্ণ বসে যাবে। তাহলে দেখেন, আপনাদেরকে আগেই আমি একটা কথা বলেছিলাম যে যখন দেখবেন যে ডবল টান আছে তখন কি করবেন, পূর্বে একটা ই চলে আসবে, অর্থাৎ এর আগে ই যদি চলে আসছে তখন ই থেকে কি কার আসছিল? রস্বইকার আসছিল। তো খেয়াল করেন, আমি এর আগে বলেছিলাম যে একটা বর্ণ উচ্চারণ করতে গিয়ে যদি একটাই বর্ণ আসে, অর্থাৎ আমাদের ভাষার বর্ণ যদি একটাই আসে, সেক্ষেত্রে আপনি ওই একটা বর্ণেরই কার চিহ্ন নিয়ে আসবেন। কিন্তু যদি কোনো কোরিয়ান বর্ণ উচ্চারণ করতে গিয়ে দুইটা বর্ণ আসে আমাদের ভাষায়, সেক্ষেত্রে প্রথম বর্ণটা কার চিহ্ন আনবেন, দ্বিতীয় বর্ণটা কোনো রকম পরিবর্তন করবেন না। যেমনটা আমরা আগে শিখছি এখনো ঠিক তাই ফলো করবো। তো সেই অনুযায়ী আমাদের প্রথম বর্ণটা ছিল হচ্ছে এ। সবাই একটু লক্ষ্য করেন, এ যে বর্ণটা ছিল এই এ বর্ণটা উচ্চারণ করতে গিয়ে আমাদের ভাষায় একটা অক্ষর আসছিল এ, যার কারণে আমরা শুধুমাত্র এই এ বর্ণটারই কার চিহ্নটা ব্যবহার করেছি। এবার দ্বিতীয় যে বর্ণটা আছে সেই বর্ণটা উচ্চারণ করতে গিয়ে একটু খেয়াল করেন তো, এখানে ডাবল টান আছে, তাই এখানে উচ্চারণ করতে গিয়ে দুইটা অক্ষর আসলো ই এ। তাহলে আমি বলেছি যে যদি দুইটা বর্ণ আসে উচ্চারণ করতে গিয়ে, তাহলে প্রথম বর্ণটার কার চিহ্ন আনবেন, তাহলে সেই অনুযায়ী প্রথম বর্ণের কার চিহ্ন কি হয়, তাহলে সেই অনুযায়ী প্রথম বর্ণটা আছে ঋষিকার, তাই রস্বইকারের কার চিহ্ন হচ্ছে ঋষিকার হয়, তার সাথে একটা প্লাস চিহ্ন ওখানে দিব, কারণ এখানে কোনো একটা বর্ণ বসবে। আর বলেছি দুইটা যদি উচ্চারণ করতে গিয়ে দুইটা বর্ণ আসে, তো সেক্ষেত্রে প্রথম বর্ণের কার চিহ্ন দ্বিতীয় বর্ণ যেমন আছে তেমনই রাখতে হবে, তাই আমি যেমন আছে তেমনই রাখলাম। এবার আসেন সেই অনুযায়ী যদি তৃতীয় বর্ণটা করি, তাহলে এখানে যেহেতু একটাই উচ্চারণ এ, তাহলে এ তে কোন কার আসে আপনারা জানেন, এতে আসে এ কার, এবং এখানে একটা প্লাস চিহ্ন দিয়ে দিলাম। এর পরবর্তী বর্ণে দেখেন আবার দুইটা, তাহলে প্রথমটা কার চিহ্ন আনবে এবং দ্বিতীয়টা কি হবে, যেমন আছে তেমনই থাকবে। আবার আসেন পরবর্তী বর্ণে, এখানেও দেখতে পাচ্ছি আমরা কি দুইটা বর্ণ আছে, ঠিক আছে, এটি ওয়া হবে। তাহলে দুইটা বর্ণ থাকলে প্রথম বর্ণ কি করে আপনারা জানেন, প্রথম বর্ণে তাহলে ওতে কার চিহ্ন, তাহলে ওতে ও কার আসে, তাহলে মাঝে প্লাস চিহ্ন হবে, তারপর আকার হবে, তাহলে এটা হলো ওকার। আর পরবর্তী বর্ণ যেটা আছে হুবহু থাকবে, এটা আপনারা জানেন। যেখানেই দেখবেন উচ্চারণ করতে গিয়ে দুইটা অক্ষর আসতেছে, সবাই ভালো করে লক্ষ্য করেন, দুইটা অক্ষর আসলেই এই প্রথম অক্ষরটার কার চিহ্ন আনবেন আর দ্বিতীয় অক্ষরটার কোনো রকম পরিবর্তন করবেন না। সেই অনুযায়ী যদি এটা করেন এইটারও সেম হয়।
দ্বিতীয় অক্ষর দেখেন কোনো রকম পরিবর্তন করিনি। সেই অনুযায়ী যদি এটা করেন তাহলে কি হয়, এটারও ওকার হয়, তারপরে কি আছে, এ আছে, এ এই থাকবে। এর পরবর্তী বর্ণে যদি আমরা যাই, প্রথম বর্ণটা যেহেতু উ, তাই আমাদের উ, হ্রস্বউকারে কি হয়, রস্যুকার হয়, ঠিক আছে? তাহলে হ্রস্বউতে রস্যুকার, তাই রস্যুকার দিলাম। আর যেহেতু উপরে কোনো বর্ণ বসে তাই উপরে প্লাস চিহ্ন। এরপরে দ্বিতীয় বর্ণটা ছিল কি, দ্বিতীয় বর্ণ ছিল অ, তাহলে আমরা অটা যেমন আছে তেমনই রেখে দিব। পরবর্তী বর্ণে আসেন, পরবর্তী বর্ণেও রস্যুকার দিয়ে দিলাম, রস্যুকার। তারপরে যেহেতু আরেকটা বর্ণ আছে একদম হুবহু, ওই বর্ণটা এ, এ আমরা রেখে দিলাম। পরবর্তী বর্ণে আসেন, পরবর্তী বর্ণের প্রথমটা হচ্ছে হ্রস্ব উ, অর্থাৎ হ্রস্বউতে হুস্যুকার, তাই আমরা হুস্যুকার দিলাম। পরবর্তীতে যেহেতু হ্রস্বই আছে তাই হ্রস্বই দিয়ে দিলাম। এর পরবর্তী বর্ণটা একটু খেয়াল করেন, প্রথম বর্ণটা যেহেতু রস্যুকার তাই আমরা রস্যুকার দিয়ে দিলাম। পরবর্তীতে যেটা আছে দিয়ে দিলাম হ্রস্বই। এই তাহলে আমি আবারও বলতেছি, সবাই একটু খেয়াল করেন, যদি বর্ণটার সাথে ইয়ং না থাকে অপূর্ণাঙ্গ হবে, আর যদি বর্ণটার সাথে ইয়ং থাকে সেটা হবে পূর্ণাঙ্গ। আর পূর্ণাঙ্গগুলো আমরা গত ক্লাসে শিখে ফেলছি। এবার পূর্ণাঙ্গ থেকে অপূর্ণাঙ্গগুলো তৈরি করলাম ইয়ংটা বাদ দিয়ে। তাহলে এবার আসেন, ইয়ং যেহেতু বাদ দিলাম তাহলে সেটা থেকে কার চিহ্ন কি কি আসবে আমরা ব্যবহার করব। তো কার চিহ্ন আনার নিয়ম তো আগে থেকেই জানি যে ওই যে কোরিয়ান বর্ণটা উচ্চারণ করতে গিয়ে যদি আমাদের ভাষার একটা বর্ণ আসে তাহলে সেটারই কার চিহ্ন, যদি দুইটা বর্ণ আসে প্রথম বর্ণের কার চিহ্ন, দ্বিতীয় বর্ণ হু দ্বিতীয় বর্ণটা হুবহু থেকে যাবে। তাহলে সেই অনুযায়ী প্রথম দুটো বোঝালাম। এবার তিন নাম্বার বর্ণ দেখেন এখানে কি আছে, ইয়ং সহ আছে, তখন আমাদের ভাষায় আছে এ, কিন্তু যখন আমি ইয়ংটা বাদ দিয়ে দিলাম তখন আমাদের ভাষায় কি হয়ে গেল, এ কার হয়ে গেল। অর্থাৎ এতে কি হয়, এ কার হয়। আমি বলছি একটা অক্ষর যদি আসে তাহলে এ উচ্চারণ করতে গিয়ে একটা অক্ষরই আসছিল এ, তাই এতে এ কার সেটা দিয়ে দিছি। কিন্তু ই এ শব্দটা উচ্চারণ এখানে দেখেন এই শব্দটা উচ্চারণ করতে গিয়ে দুইটা শব্দ আছে ই এ, তাহলে দুইটা আসলেই প্রথমটা কার চিহ্ন হিসেবে ব্যবহার করবেন আর দ্বিতীয়টা যেমন আছে তেমনই রেখে দিবেন। এভাবে সেম সবগুলো বর্ণ সেম নিয়মে আপনারা কি করবেন, কাজ করবেন। সবগুলো বর্ণ কি করবেন, সবগুলো বর্ণই আপনাদেরকে কি করতে হবে, সেম নিয়মে কাজ করতে হবে। এখন আপনারা একটা জিনিস খেয়াল করেন, এখন যদি আমরা এগুলা উদাহরণ আকারে যদি একটু দেখি বা আমরা বিভিন্ন শব্দ যদি একটু বসাই, একটু ট্রাই করার চেষ্টা করি, দেখি আমরা পারি কিনা, যেহেতু কার চিহ্ন আমরা শিখেই ফেললাম। তাহলে আপনাদেরকে বলছিলাম যে আপনাদের যেহেতু চার নাম্বার বা তিন নাম্বার যে ক্লাসগুলো আছে বা শব্দ যেগুলো ছিল সেই শব্দগুলো আমি মোটামুটি আপনাদের কিছু দিছিলাম, ঠিক আছে? তো দেখেন এখান থেকে আমি কয়েকটা উদাহরণ আপনাদেরকে একটু দেখাই, আপনারা একটু উদাহরণগুলো দেখলে হয়তো বা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। আপনারা জাস্ট আমি যা লিখবো সেটা একটু খেয়াল করবেন। আপনারা দেখেন আমি একটা শব্দ লিখতেছি কোরিয়ান ভাষায়, এটাকে আমরা কোরিয়ান ভাষায় বলি অ, নিঃসন্দেহে একটা স্বরবর্ণ এবং পূর্ণাঙ্গ স্বরবর্ণ। যেহেতু ইয়ং আছে তার মানে এটা একটা পূর্ণাঙ্গ স্বরবর্ণ, তাহলে এই পূর্ণাঙ্গ স্বরবর্ণটাকে বলা হয় অ। সবাই একটু লক্ষ্য করেন, এটাকে অ বলা হয়, ঠিক আছে? এটাকে কি বলা হয়, অ বলা হয়।
এখন খেয়াল করেন আমি যদি আহ এই অ বলা হয় এবং আরেকটা বর্ণ আমি যদি লিখি সেটা হচ্ছে এটা, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় আ। আপনারা জানেন এটাকেও একটা পূর্ণাঙ্গ আ বলা হয়, কারণ এটার সাথে একটা ইয়ং আছে, তার মানে এটা পূর্ণাঙ্গ একটা আ, ঠিক আছে? তাহলে পূর্ণাঙ্গ যদি একটা আ হয় তাহলে এইটার ক্ষেত্রে আমি যদি আরেকটা শব্দ লিখি, একটা নিউন লিখি, আমি যদি একটা নিউন লিখি, সবাই একটু লক্ষ্য করেন, আমি যদি একটা নিউন লিখি তাহলে এখানে কি হয়? নিউন থেকে আসে দন্ত ন, তাহলে আসলে হচ্ছে আন, ঠিক আছে? তাহলে তার সাথে যদি আমি এরকম এ শব্দটা ব্যবহার করি তাহলে দেখেন এ শব্দটা ব্যবহার করার ফলে আমাদের এ থেকে কোন কার চিহ্নটা আসে। দেখেন প্রথম বর্ণটার দিকে লক্ষ্য করেন সবাই, এই যে আমি এখানে এ বর্ণটা দেখতে পাচ্ছি, এ বর্ণ থেকে কার চিহ্ন কি আসলো? জফলা আকার। তাহলে নিউনের সাথে জফলা আকার লাগা দেন আন্নে, ঠিক আছে? আন্নে, ঠিক আছে? এই শব্দটা এর আগেই আপনারা হয়তো বা দেখছিলেন, কিন্তু সেখানে আমি কি বলেছিলাম? সেখানে বলেছিলাম আপনারা এই শব্দটা স্কিপ করেন। কেন স্কিপ করেন? কারণ এই শব্দটা এখন আপনারা পারবেন না, কারণ আপনাদেরকে এখনো শেখানো হয়নি। দেখেন এখন কিন্তু আপনারা অটোমেটিকই পেরে যাবেন। তাহলে আমরা এখান থেকে দেখলাম এটা হচ্ছে পূর্ণাঙ্গ একটা আ, আর তার সাথে আমি একটা নিউন লিখলাম, তখন হলো আন। আর নিউনের সাথে যখন জফলা আকার লাগাই দিলাম তখন সে সেটা কি হলো? আন্নে। এই আন্নে শব্দের অর্থ কিন্তু আপনাদেরকে আমি বলছিলাম সেটা বলা স্ত্রী, স্ত্রী বলতে ওয়াইফ, ওয়াইফ যেটা বোঝায় সেই স্ত্রীকে কিন্তু এটা বোঝায়, ঠিক আছে? তাহলে আপনারা এই বিষয়টা খেয়াল করলেন, ঠিক আছে? আচ্ছা, আরো যদি আমি দেখাই তো আপনারা খেয়াল করেন একটু আগে আমি যে শব্দটা লিখছিলাম অ, এই শব্দটা আমি এখন এখানে লিখি, সবাই একটু খেয়াল করেন। এই শব্দটা যেহেতু ইয়ং আছে তার মানে পূর্ণাঙ্গ এটা একটা অ, ঠিক আছে? ঠিক আছে, অ লিখলাম। তারপরে আমি একটা জিউত লিখলাম, সবাই একটু খেয়াল করেন। তাহলে যেহেতু জিউত পরে অর্থাৎ শেষে বা মাঝে যদি বসে তাহলে জিউত থেকে উচ্চারণটা আসে বর্গীয় জ, তাহলে বর্গীয় জ যদি আসে তাহলে আমি লিখলাম সরে অ বর্গীয় জ অজ। কিন্তু তার সাথে যদি আমি এই কার শব্দটা লাগাই দিই, আপনারা একটু খেয়াল করেন, আমরা তিন নম্বর বর্ণ একটু খেয়াল করব। আমরা তিন নম্বর বর্ণ থেকে কিন্তু এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাব। কয় নম্বর বর্ণ? আমরা কিন্তু এখানে তিন নম্বর বর্ণ থেকে জিনিসটা ক্লিয়ার হয়ে যেতে পারি, কারণ তিন নম্বর বর্ণে কিন্তু আছে কি? তিন নম্বর বর্ণে কিন্তু আছে হচ্ছে, আচ্ছা সবাই একটু খেয়াল করেন, আমি যদি তিন নম্বর বর্ণটা একটু আপনাদেরকে দেখাই, সেখানে একটু সবাই লক্ষ্য করে দেখেন তিন নম্বর বর্ণে আছে এ, আর এ তে কোন কার হয়? এ কার হয়। তাহলে সেই অনুযায়ী জিউতের সাথে যেহেতু একার আছে তার মানে বর্গের জয়কারে জে, অজে। তাহলে দেখেন এই যে জিউতের সাথে একার আছে তাহলে অজে, উচ্চারণটা কি হলো? অজে। তাহলে বর্গের জয়কারে জে, অজে, ঠিক আছে? তাহলে অজে, এই অজে শব্দের অর্থ কি? অজে শব্দের অর্থ আসলে বোঝায় গতকাল।
আরেকটা শব্দ যদি আমি সেম টাইপের লিখি তাহলে এটা কি হয়? অ হয়। আপনারা নিঃসন্দেহে বলবেন এটাকে কি বলে? অ বলে, ঠিক আছে, অ বলে। তার সাথে যদি আমি নিচে নিউন লাগাই দিই তাহলে কি হলো? অন, অন, ঠিক আছে। তাহলে প্রথমটা হলো অ, তারপর এটা হলো নিউনের থেকে আসে দন্তন্য অন। তার সাথে যদি আমি এই জিউত শব্দটা লাগাই দিই তাহলে এই জিউতের সাথে যখন এ কার লাগাই দিব তাহলে জিউত থেকে আসে বর্গীয় জ আর এ কার থেকে আসে এ কার, তাহলে বর্গীয় জ একারের যে অন যে, এই অনজে শব্দের অর্থ কবে বা কখন। তাহলে অজে, এখানে ছিল অজে আর এখানে ছিল অনজে। অজে মানে হচ্ছে গতকাল, অনজে মানে কি? অনজে মানে হচ্ছে আহ অনজে মানে হচ্ছে কবে বা কখন। অনজে শব্দের অর্থ বোঝাবে কবে বা কখন, কবে বা কখন। এটা আসলে সময় নির্দেশ করে, সময়কে নির্দেশ করে, কবে বা কখন, কবে বা কখন এই অর্থে এই শব্দটা ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে। তাহলে আমরা এভাবে
এখানে নিয়ন।
তাহলে আজকে আমরা দেখলাম যে এখানে যৌগিক যে স্বরবর্ণ ছিল অর্থাৎ সংযুক্ত যে স্বরবর্ণ এগারোটি ছিল সেটার অপূর্ণাঙ্গ রূপগুলো আজকে আমরা এখানে দেখলাম। পূর্ণাঙ্গ রূপগুলো আমরা গত ক্লাসে দেখেছি এবং আজকেও লিখছি, আপনারা দেখলেন যে পূর্ণাঙ্গ রূপগুলা সেগুলা আপনারা মুখস্থ করছেন আশা করি। এবং সেইটা যদি আপনাদের মুখস্থ থাকে, অর্থাৎ আপনারা জানেন যে আমরা গতদিন এই অপূর্ণাঙ্গ রূপগুলা এবং পূর্ণাঙ্গ রূপগুলার একটু ধারণা নিয়েছিলাম, সেটা হচ্ছে শুধুমাত্র ইয়ং বাদ দিলেই হয়ে যাবে অপূর্ণাঙ্গ, আর সেটা আমরা আজকে বিস্তারিত শিখলাম। তাহলে পূর্ণাঙ্গ বর্ণগুলো যদি নাম আপনার ঠিকঠাক মনে থাকে আপনাকে অপূর্ণাঙ্গ বানানো কোনো বিষয়ই না, খালি ইয়ংটা বাদ দিবেন অপূর্ণাঙ্গ হয়ে যাবে। এবং আমাদের ভাষায় যদি নামটা মনে থাকে, যেমন প্রথম বর্ণের নাম হচ্ছে এ, দ্বিতীয় নামের দ্বিতীয় বর্ণের নাম হচ্ছে ই এ, তিন নম্বর বর্ণের নাম হচ্ছে এ, চার নম্বর বর্ণের হচ্ছে ই এ, তারপর ওয়া, ও এ, ও এ, উ অ, উয়ে, উই, উই, এই যে এই বর্ণগুলোর নাম যদি আপনার মুখস্থ থাকে বা নামগুলো যদি আপনি পারেন তাহলে অটোমেটিক আপনি কিন্তু অপূর্ণাঙ্গ রূপ লিখতে আপনার কখনো বাধবে না, অটোমেটিক আপনি অপূর্ণাঙ্গ রূপগুলো আহ পারে যাবেন, ঠিক আছে। এবং আমি গতকালকে বা গত যে ক্লাসটা ছিল সেই ক্লাসে কিন্তু আপনাদের যৌগিক স্বরবর্ণের আহ যে পূর্ণাঙ্গ এগারোটি রূপ সেই রূপগুলো কিন্তু সহজ মাধ্যম শিখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনি এটা মুখস্থ করবেন, বা মুখস্থ না করলেও অনেকটাই পারা যাবে, আপনি বর্ণটা দেখলেই বলতে পারবেন। কারণ সেখানে আমরা চারটা বর্ণ প্রথমে শিখছিলাম এবং পরবর্তী বর্ণগুলো চোখের সামনে যা দেখছি তাই উচ্চারণ করছি, শুধুমাত্র একটা বর্ণের উচ্চারণটা একটু পার্থক্য ছিল। যেমন বর্ণটা ছিল ও হর্ষই ওই, এটার উচ্চারণ ছিল ওই, কিন্তু এটা ছিল ভুল উচ্চারণ, কারণ এটা দেখে মনে হচ্ছে ওই, কারণ এটা দেখে তো ওই হবে, কারণ প্রথম বর্ণ ও পরের বর্ণ হ্রস্বইকার ওই, কিন্তু এটার উচ্চারণ ছিল ওয়ে, এটার উচ্চারণ ছিল কি একটু ব্যতিক্রম। এই তাছাড়া সব বর্ণগুলো আপনারা যা দেখবেন চোখের সামনে সেই সেই বর্ণ উচ্চারণ করে দিবেন, হয়ে যাবে। তাহলে আশা করি আপনাদের এইটা উদাহরণগুলো একটু দেখছেন, মোটামুটি একটু ধারণা আসছে।
আজকের মতো এ পর্যন্তই। তবে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন।